তুলতেছেন যে ভাই?
ভাই মনটা খারাপ থাকে চাইলে আপনি এটাতে বাচ্চা বসে দুলতে পারবে, আর বাচ্চা যে কোনো খারাপ খাবার টাবার খেতে চাইলে খাবার এটার ভিতরে বসে খেতে পারবে। কোয়ালিটিটা অনেক ভালো। এটা কিন্তু আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যদি ভাঙতে পারে ফেলাইতে পারেন তাহলে চেঞ্জ পাবেন। কোয়ালিটিটা অনেক ভালো, চাইলে দোলনা খাইতে পারবে। আবার চাইলে এদিকে বাচ্চা পা উঠায় দোলনা খাইতে পারবে। এই যে দোলনা দেখেন কত সুন্দর দোলনা খাচ্ছে, অনেক সুন্দর একটা মডেল। বাচ্চা মন খারাপ থাকলে এটাতে বসে দিবেন, বাচ্চা কান্নাকাটি করবে না। কোয়ালিটিটা অনেক ভালো। আর বাচ্চা যত দুষ্ট হোক এটা ফালা দিয়ে ভাঙবে না, অনেক হেভি। বাচ্চা যত দুষ্ট হোক গাড়ি এটা ভাঙতে পারবে না, কোয়ালিটিটা অনেক বেটার। দেখেন কত স্ট্রং। এটা জাস্ট খেলে গিয়ে বসে দিবেন, বাচ্চা গিয়ে দুলবে বসে বসে। অনেক সুন্দর একটা গাড়ি, মানে বাচ্চাদের খেলা নিয়ে আসছে। কোয়ালিটিটা অনেক ভালো, একদম অস্থির একটা কালার, কোয়ালিটিটা অনেক ভালো। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আপনি আমাদের অর্ডার কনফার্ম করার জন্য একটু ফার্স্টে আপনার চারশো টাকা দিবেন, আর মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। অনেক সুন্দর একটা গাড়ি ভাই, মডেলটা অনেক সুন্দর, ঘোড়া মডেল। বাচ্চা গিয়ে বসে তুলতে পারবে, ছেলে মেয়ে দুজন উভয় বসে খেলতে পারবে। অস্থির একটা কালার, বাচ্চা যত দুষ্ট হোক আপনি এটা ভাঙার কোনো বুঝছেন, ভাঙার কোনো সিস্টেম নাই। কোয়ালিটি অনেক ভালো ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, আমরা ওটা নিচ্ছি এখন ডিসকাউন্ট দিয়ে অনলি একদম পাইকারি রেট মাত্র আঠারো আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকা আপনি এত সুন্দর একটা বাচ্চা সুন্দর খেলনা আপনি ঘোরা দেওয়া পাইবেন। বাচ্চা দুলতে পারবে, বসে এটা খাওয়াতে পারবেন, বসে বসে যে কোনো পড়ালেখা লিখতে পারবে, যে কোনো কিছু করতে হবে। মাত্র আঠারোশো টাকা। অর্ডার কনফার্ম করার জন্য আগে চারশো টাকা দিবেন, মাল বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। অনলি আপনার আঠারোশো টাকা। অর্ডার কনফার্ম করে শুধু আগে চারশো টাকা দিবেন, আর মাল পাওয়ার পরে বাকি টাকা দিবেন।